মধ্যযুগের এক নির্জন মরুপ্রান্তরে বসবাস করতেন আমিনা নামের এক মহিলা। তিনি অত্যন্ত দৃঢ়প্রতিজ্ঞ এক নারী ছিলেন। সে প্রতিদিন একটি বিশেষ কাজ করতেন, সে পাথর সরিয়ে বালির মধ্যে ছোট্ট ফুলের বাগান তৈরি করার চেষ্টা করেন। গ্রামের লোকেরা তার এ কাজ দেখে বলত, মরুভূমিতে ফুল ফুটানো কিভাবে সম্ভব? অযথা চেষ্টা কেন করো? পানি, ছায়া, জীবন কিছুই তো নেই। কিন্তু আমিনা প্রতিদিন কষ্ট করে চেষ্টা চালিয়ে যান। পরবর্তীতে তার চেষ্টা সফল হয়। তার বাগানে ফুল আর ফলে ভরে যায়। একদিন এক অজানা পথিক এসে চমকে উঠেন, কারণ এই মরুতে বাগান কল্পনা করা যায় না, কিন্তু ফুল ফুটেছে এত সুন্দর যা অত্যন্ত মনোমুগ্ধকর। আমিনাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে পারলে এই মরুতে এত সুন্দর এমন অসাধারণ পরিবেশ তৈরি করতে? আমিনা মৃদু হেসে বলে, মনোবল আর ইচ্ছাশক্তি যদি থাকে, মরুতেও ফুল ফুটানো সম্ভব। পথিক বিস্মিত হয়ে বলেন, তুমি অসাধারণ মহিলা, যেখানে মানুষ হাল ছেড়ে দেয় খুব সহজে, সেখানে ধৈর্যের কি শক্তি সেটার প্রমাণ তুমি দেখিয়ে দিয়েছ। আমি অত্যন্ত মুগ্ধ তোমার গুণাবলী দেখে। পরবর্তীতে ওই পথিক আমিনার প্রেমে পড়ে যায় আর তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়।